নমস্কার বন্ধুরা, অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আর আমি আপনাদের সাথে রয়েছি Tapash Ghosh. তো বন্ধুরা, অনেক সময় হয়তো আপনারা আপনাদের আশেপাশে কোথাও কোনো গান শুনে থাকবেন আর গানটি হয়তো আপনার ভালো লাগবে, ভালো লেগে যায়। তো আপনি গানটি ডাউনলোড করতে চাইলে তো সেটা কিভাবে ডাউনলোড করবেন, গানটির নাম হয়তো আপনার জানা থাকবে না, গানটি হয়তো আপনি নতুন শুনছেন। তো আপনি সেই গানটি যদি ইন্টারনেট থেকে ডাউনলোড করতে চান তো ইন্টারনেটে কী লিখে সার্চ দিলে সেই গানটি আপনি ডাউনলোড করতে পারবেন। তো সেই রকমই একটি অ্যাপ্লিকেশান নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেই অ্যাপ্লিকেশানটির নাম হলো শাজাম। তো আপনি এই অ্যাপ্লিকেশানটি দিয়ে আপনার আশেপাশে প্লে হওয়া যে কোনো গানকে, যে কোনো গানের পুরো ডিটেলস আপনি বের করতে পারবেন, আর আপনি ডাইরেক্ট সেখান থেকে সেই গানটি ডাউনলোডও করতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই প্রথমে অ্যাপ্লিকেশানটি আপনি কিভাবে ইনস্টল করবেন। তো ইনস্টল করার জন্য আপনি প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে লিখবেন শাজাম, লিখে সার্চ দেবেন। সবার প্রথমে অ্যাপ্লিকেশানটি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশানটি। আপনি সিম্পল এটা ইনস্টল করে নেবেন, আমার অলরেডি ইনস্টল করাই আছে। তো আমি এটা জাস্ট ক্লোজ করে দিচ্ছি, আমি অ্যাপ্লিকেশানটি ওপেন করছি। এই দেখুন শাজাম অ্যাপ্লিকেশানটি, আমি জাস্ট এর উপর ট্যাপ করে এটা ওপেন করে নিচ্ছি। আর এইখানে দেখুন অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেছে। এখানে দেখুন অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। এখানে একটা বাটন দেখতে পাচ্ছেন যে টাচ টু শাজাম। আপনার আশেপাশে যদি কোনো গান প্লে হয় আর আপনি সেই গানটির পুরো ডিটেলস যদি বের করতে চান তাহলে জাস্ট আপনি এইখানে ক্লিক করবেন। এই দেখুন একটা এস, একটা আইকন আছে, এস লেখা আছে, তো আপনি জাস্ট এর উপরে ক্লিক করে দেবেন। তো এবার আমি আমার পাশ থেকে একটা মিউজিক প্লে করব। তো মিউজিক প্লে করার পর আমি কোনো রেকর্ড করতে পারবো না, কেননা মিউজিক প্লে হবে আর আমার ভয়েসটা বোঝা যাবে না। সেজন্য আমি আগেই বলে দিচ্ছি যে আমি মিউজিক প্লে করার সাথে সাথে এইখানে ক্লিক করে দেবো, এই এস এর উপর, এই আইকনের উপর। আপনারা একটু লক্ষ্য করবেন, আমি এখানে ক্লিক করব আর আমি এখানে মিউজিকটা প্লে করে দিচ্ছি। দেখুন,
ও চাঁদ তোর বান্ধবীদের সঙ্গে যাব, ও চাঁদ তোর জন্মদিনে ভদকা খাবো, ও চাঁদ তোর।
দেখুন বন্ধুরা, এ দেখুন এখানে গানটির নাম চলে এসেছে ও চাঁদ। আর এটা কার, মানে কোন গায়কের গাওয়া গানটি, তার নাম এখানে দেখুন রূপঙ্কর বাগচির গাওয়া এই গানটি। আর এখানে পুরো ডিটেলস দিয়ে দিয়েছে। আর গানটি এখানে দেখুন, এখান থেকে আপনি ডাইরেক্ট গানটি প্লে করে দেখতে পারেন। আর আপনি ডাইরেক্ট এখান থেকে সার্চে ক্লিক করে ডাইরেক্ট আপনি গুগল থেকে গানটি ডাউনলোডও করে নিতে পারেন। তো দেখে নিলেন বন্ধুরা কত সহজে গানটির, আমি পাশ থেকে গানটি প্লে করলাম, আমার প্লে হওয়া গানটি কত সহজেই এই শাজাম অ্যাপ্লিকেশনটি ডিটেক্ট করে নিল এবং তার পুরো ডিটেলস আমাকে দিয়ে দিল। তো চলুন আমি আরও একটা হিন্দি গান এবং আরও একটা ইংলিশ গান আপনাদেরকে প্লে করে দেখিয়ে দিচ্ছি। তো আমি জাস্ট প্লে করছি।
দেখুন বন্ধুরা, গানটি পুরোপুরি প্লে না হতেই গানটির মিউজিক শুনেই শাজাম ডিটেক্ট করে দিল যে এটা এই গানটির নাম নসেসি চরগই, আর এই গানটি বেফিকরে সিনেমার গান, আর এটা অরিজিৎ সিংহের গাওয়া। তো দেখে নিলেন বন্ধুরা, কত সহজেই শাজাম অ্যাপ্লিকেশনটি ইউজ করে আপনার আশেপাশে হওয়া যে কোনো গানকে আপনি ডিটেক্ট করতে পারবেন, যে কোনো গান আপনি যে কোনো গানের পুরো ডিটেলস সম্পর্কে আপনি জানতে পারবেন। আমি আরেকটি গান আপনাদেরকে শুনিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমি একটা ইংলিশ গান প্লে করছি।
'Cause I can't make you love me if you don't. You can't make you.
দেখুন বন্ধুরা, এটাও খুব তাড়াতাড়ি ডিটেক্ট করে নিয়েছে। I can't make you love me এই গানটির নাম, আর এটা প্রিয়াঙ্কা চোপড়া গান। তো বন্ধুরা, এইভাবেই আপনি খুব সহজেই আপনার আশেপাশে প্লে হওয়া যে কোনো গানকে ডিটেক্ট করতে পারবেন। খুব সহজেই সেই গানের পুরো ডিটেলস আপনি জেনে যেতে পারবেন এবং সেটা খুব সহজেই ইন্টারনেট থেকে ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ইউটিউবে একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে অ্যাপ্লিকেশনটি আপনার কেমন লাগলো। আর এই রকম আরও অ্যান্ড্রয়েড সম্পর্কিত কম্পিউটার রিলেটেড, টেকনোলজি রিলেটেড এবং অনলাইন ইনকাম রিলেটেড যে কোনো টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য অবশ্যই আমাদের অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় অ্যান্ড্রয়েড শিক্ষকের সাথে থাকবেন।